বিল্ডিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেখ যাও তো যা যা তুই লাগছে দিয়া বাড়ি যা কবরে যা কবর যা দুনিয়া কৌরে থাকো দুনিয়া কত ক্ষমতা ধরকে পাঁচিল নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে পাঁচিল নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফেলায় দিছে মাটির আজ আর যৌবন নাই আজ আর ক্ষমতা নাই এমনও বাদশাহ ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদ্দান উড়ায় দিত যার হাতের ইশারায় উত্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ

তুমি করোনা যাওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা চলব না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদখোর সুদ চাচ্ছে না ঘুষখোর ঘুষ চাচ্ছে না নাফরমান আর জিনাকার ব্যভিচারী এরা কেউ কিছু ছাড়ছে না

নমরুদের উপরে আজাব এতদিন দিন ছিল না সাদাদের উপরে আজাব এত ছিল না কারুনদের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাইহিস সালামের কওমের উপরে আজাব এত ছিল না হুদালাই সাল্লামের কওমের উপরে আজাব এত ছিল না নূ আলাইহিস সালামের উপরে এত দিন আজাব ছিল না আদমরা মালিককে পরিবাদ নারাজ করসি মালিক এত বেশি নারাজ। এত এক বছর হয়ে গেছে এক বছরের থেকে বেশি হয়ে গেছে কই করেন আর মহামารীর আজাব তো যাচ্ছে না গেছে মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়ালেখা বন্ধ এরা নষ্ট হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে মোবাইল এদেরকে শেষ করে দিছে লক্ষ লক্ষ ছেলে গতকালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর হয়েছে রাতের দশটায় মা তারে ফোন দিয়ে বলছে বাপ ঘরে আসতি না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা তোমার সব উচ্ছেদ মা এ কথা বললে কাইদা দিছে যে শোনেন হুজুর হুজুর দোয়া করো এক বাচ্চা ছেলে সে যদি তার মাকেই কথা বলতে পারে তার মানে গুনা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়া দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নটটুকি তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি হিসেবে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমি নষ্ট করল তোমার আমার চাহ ন আমি ঠিক করে নিলে তোমার সমস্যা আল্লাহ